আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই, মজবুত এবং আরামদায়ক বাসা বাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য অথবা যে কোনো কিছু জানার জন্য অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা এবং ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটি প্রায় ইট সমান একটা ব্লক। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকগুলো তিন হোলের ব্লক, তিন হোলের ব্লক। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা ব্লকগুলো তৈরি করছে। তানভীর কংক্রিট হলো ব্লকে হান্ড্রেড পারসেন্ট কেমিক্যাল এবং সিলেটের এলসি নুড়ি পাথর ব্যবহার করা হয়। তানভীর কংক্রিট হলো ব্লকের আজকে এই যে গাড়িটা লোড হচ্ছে, এই মালগুলো কিন্তু যাবে ব্রাহ্মণবাড়িয়া কসবা মেহারি ইউনিয়ন বল্লভপুর গ্রাম। এই ভাই তিন হাজার মালের অর্ডার করছে। আজকে এখানে যে গাড়িটা যাচ্ছে এখানে এক হাজার পিস ব্লক যাচ্ছে, বাকি দুই হাজার ব্লক বড় ডিস্ট্রিক্ট গাড়িতে যাবে। তাছাড়া এই যে তানভীর কংক্রিট হলো ব্লক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দুর্গাপুরের সিলেকশন। এই যে দুর্গাপুরের selection. Tanvir concrete hollow block আপনাদের জন্য অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকের এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলোর সাইজ হলো আট ইঞ্চি উচ্চতা, আট ইঞ্চি আট ইঞ্চি পাশ এবং ষোলো ইঞ্চি লম্বা। এটা বিশ সেন্টি পাশ, বিশ সেন্টি উচ্চতা এবং চল্লিশ সেন্টি লম্বা। আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন।
এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো মাল কিন্তু আজকের প্রোডাকশন। আর এই যে দেখতে পাচ্ছেন Tanvir concrete machine, Tanvir concrete hollow ব্লকের মেশিনটা, এটা সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন। এই মেশিন দ্বারা কিন্তু এই ব্লকগুলো তৈরি করা হয়। আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকের কোয়ালিটিগুলো দেখেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের মান, সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এই ব্লকগুলো তৈরি করা হয়। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের মাল, আনফিনিশিং আনফিনিশিং। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব লাইক এবং শেয়ার করবেন।